গ্রিনল্যান্ডের নিরাপত্তা নিশ্চিতে অঞ্চলটিকে ঘিরে সামরিক সক্ষমতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ডেনমার্ক। এ লক্ষ্যে বিশেষ পরিকল্পনাও নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ডেনিশ প্রতিরক্ষামন্ত্রী। এদিকে যে কোনো সংকটে গ্রিনল্যান্ডের বাসিন্দাদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন অঞ্চলটির প্রধানমন্ত্রী। ট্রাম্পের মন্তব্য নিয়ে উত্তেজনার মধ্যেই রাশিয়া বলছে, আর্কটিক অঞ্চলের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে Kremlin।
Denmark has any legal right to it. But if they do, they should give it up. They need it for national security.
নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্পের Greenland কেনার মন্তব্যকে ঘিরে তোলপাড় চলছে আন্তর্জাতিক রাজনীতিতে।
That's for the free world. I'm talking about protecting the free world. You look at
ডেনমার্ক সহ ইউরোপের নেতারা যখন একাট্টা ট্রাম্পের বিরুদ্ধে, তখন এই ইস্যুতে এবার মন্তব্য করল রাশিয়াও। ক্রেমলিন বলছে, পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে তারা।
Очень робко на это реагирует Европа.
ট্রাম্পের মন্তব্যের সমালোচনা করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
Понятно, что страшно реагировать что-то на слова Trump, поэтому очень опасливо, скромно, тихо, почти шепотом реагируют.
তারপরও ইউরোপ এই ইস্যুতে প্রতিক্রিয়া জানিয়েছে। তবে দিন শেষে সাধারণ মানুষের মতামতকেই গুরুত্ব দেওয়া উচিত, যেভাবে মানুষ রাশিয়ার নতুন চারটি অঞ্চলকে নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে।
Ведь, ведь если говорят, ведь
এদিকে গ্রিনল্যান্ডকে ঘিরে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারের সিদ্ধান্ত নিয়েছে ডেনমার্ক।
Der kører i mange europæiske lande. Er vi uforberedt på den her situation?
নজরদারি বাড়ানোর জন্য আমরা বিশেষ পরিকল্পনা নিয়েছি।
Det er vi ikke. Vi har været i gang med forberedelser rigtig, rigtig lang tid.
এটা সত্য যে দীর্ঘদিন ধরেই অঞ্চলটির নিরাপত্তাকে অবহেলা করা হয়েছে।
Der pågår selvfølgelig lige nu et intensivt arbejde med amerikanerne.
এবার আমরা অঞ্চলটির নিরাপত্তার জন্য সামরিক জাহাজ এবং বিমান মোতায়েন করব।
De er vores vigtigste allierede, og vi har kun et fælles ønske, og det er.
এ অবস্থায় স্বায়ত্তশাসিত অঞ্চলটির প্রধানমন্ত্রীর আহ্বান, যে কোনো সংকট মোকাবেলায় ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালানোর।
Har været i centrum i hele verden.
Greenland নতুন যুগে প্রবেশ করছে। পুরো বিশ্বের নজর এখন এই অঞ্চলের দিকে।
Det grønlandske folk er et folk, uanset hvor de bor.
তাই এখন আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময়। আমরা যদি একতাবদ্ধ থাকি তাহলে সামনের দিকে আরও এগিয়ে যাব।
Og som folk er det, er det i den tid, vi er i.
সম্প্রতি Greenland নিয়ে একের পর এক বেফাঁস মন্তব্য করছেন donald Trump. দিয়েছেন অর্থনৈতিক চাপ, এমনকি সামরিক পদক্ষেপের হুমকিও। মীর মুশফিকা হাসান, Jamuna news.